হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব যে আমরা অঙ্কের সিরিজ করছি তার আজকে দ্বিতীয় ভাগ, কীভাবে খুব কম সময়ের মধ্যে তোমরা এই অঙ্কগুলি করতে পারবে। আর এই অঙ্কগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে আমরা দেখতে পাই। তাহলে দেখে নাও আজকে 4 নম্বর প্রশ্ন। দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? এইরকম অঙ্ক আমরা মাঝে মধ্যেই যে কোনো এক্সামে দেখতে পাই। তাহলে তোমরা দেখো, তোমরা প্রথমে কী করবে যে দেখো, 7-এর নিচে 6, 7-এর নিচে 9, 7-এর নিচে 5, 5-এর নিচে 9, 5-এর নিচে 7। প্রথমে এইগুলো আগে লিখবে, 7-এর নিচে 6 গুণ, তারপর কী আছে 7-এর নিচে 9 গুণ, এখন এটাকে রিপিট করবে, এটা কমা, তারপর 7-এর নিচে 9 গুণ 7-এর নিচে, তারপর কী আছে 5-এর নিচে 9, আবার এটা কমা, আবার এটা 5-এর নিচে 9 গুণ 5-এর নিচে 7। তোমরা কী করবে দেখো, এগুলোকে এগুলো গুণ করবে, ক্রস, এগুলো ক্রস গুণ করবে, 6 সপ্তাহ, আর এগুলো ক্রস গুণ করবে, 7 নং 63, প্রথমে এটা দিয়ে 7 নং 63, 6 সপ্তাহ 42, এটা হলো। আবার এটা 5 নং এরকম গুণ করবে 45, 7 নং 63, 5 নং 45, এটা হয়ে গেল। আবার এটা 5 সপ্তাহ 35 আর 5 নং 45। এখন বলছে যে সবচেয়ে ছোট কোনটি? দেখো সবচেয়ে ছোট কীভাবে বলবা, সব থেকে ছোট এখানে দেখে নাও, সব থেকে ছোট হলো কোনটি? দেখো 45, 35, 45, সব থেকে ছোট কিন্তু এটা। আর এটা কীভাবে করেছে, এটা সব থেকে ছোট 35।
সব থেকে ছোট 35। তাহলে এটা কোথা থেকে আসলো? এই যে দেখো, সব থেকে ছোট 35, এই যে উত্তর হবে এটা 5-এর নিচে 9, এটা এটা গুণ করে আসছে 5-এর নিচে 9, এটা হবে উত্তর। তারপর দেখো, তারপর 5 নম্বর দেখো, 5 নম্বর উত্তর দেখো, নিচের সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটি? এখানে বলছে সবচেয়ে বড়, তাহলে সবথেকে বড় বার করতে গেলে দেখো আমাদেরকে সেম একই নিয়মে কিন্তু একটু খানিকটা চেঞ্জ হবে। এখানে দুইয়ের নিচে 5, দুইয়ের নিচে 5, তারপর গুণ 4-এর নিচে 15, 15 হয়ে গেলে এটা আবার এটা রিপিট হবে, আমার দুইয়ের নিচে 5 গুণ 6-এর নিচে 25। আমরা দেখো 4 5 4, 15 দুগুণে 30, 4 5 20, এবং গুণ করবো। তারপর দেখো 5 50, 25 দুগুণে 50 আর 5 6 30। দেখো সব থেকে বড় বলেছে, উত্তর কী হবে? 2 নিচে 5, এটা হবে অ্যান্সার। তারপর দেখো, তারপর 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন দেখো, আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ। 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন বলেছে যে পিতা ও পুত্রের বয়সের যোগফল 120 বছর। তার পিতা ও পুত্রের বয়সের যোগফল 120 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পিতার বয়স কত? আমরা তাহলে ধরে নিই যে পিতার বয়স 3x plus যোগফল বলছে, আর পুত্রের বয়স x, এটা করলে কী হবে 4x। এতটুকু বুঝতে পারবে। তারপর দেখো বলছে এভাবে করার পর এই যে 4 বয়সের যোগফল কত 120, এটাকে কী করবে ভাগ করবে, ভাগ হলো কত 30। এখন বলছে 3 গুণ, এখন এই 30কে 3 দিয়ে গুণ করবে 90, এটা কার পিতা, পিতা হবে তাহলে পিতার বয়স কত 90 বছর। তাহলে এইভাবে তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের যে অঙ্কগুলি আছে শর্টকাটে এইভাবে করতে পারবে। এই ভিডিওটি একটু বড় হয়ে গেল, তোমরা যখন প্র্যাকটিস করবে তখন দেখবে যে 1 মিনিটের মধ্যেই সব কিছু হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখবে, আর তোমরা যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।